থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আমি ক্রিসমাসের ভিডিও বানাতে চলেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Madhu's lifestyle. আর আমার বাড়িতে হয় ছোট্ট করে cristmas, তার জন্য আমি কি কি করলাম আর কিভাবে সাজালাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। চলো সেটা দেখা যাক। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা আগেও আমার ভিডিও দেখেছো তারা ভিডিওটাকে লাইক করে দাও আর অনেক অনেক করে শেয়ার করো। আর তোমাদেরকে অ্যাডভান্স Merry Christmas আর হ্যাপি নিউ ইয়ার।
চলো এবার তাহলে তোমাদের দেখানো যাক যে আমি ক্রিসমাসটা কীভাবে প্রস্তুতি করলাম। ঠিক এইভাবেই ছোটো ছোটো ঘন্টাগুলোকে, তারপরে বলগুলোকে, স্টারগুলোকে, আরও যা ছোটো ছোটো অ্যাক্সেসরিজ ছিল সেগুলোকে কিছু সুতো দিয়ে বেঁধেছি, কিছু ডাবল টেপের সাহায্যে আটকিয়ে আমি এই প্রস্তুতিটা শুরু করেছিলাম। তারপরে এই যে Merry Christmas লেখাটা বা স্টারগুলো হোয়াইট কালারের দেখতে পাচ্ছ, সেগুলো আমি সুতো আর আঠার মাধ্যমে ওই প্লাস্টিকটার ওপরে লাগিয়েছি। দুপাশে দুটো ক্রিসমাস ট্রি লাগিয়েছি, তারপরে স্নোম্যান আছে, দুটো স্যান্টা আছে, গিফট বক্স আছে। খুবই নিখুঁতভাবে কাজগুলো করতে হচ্ছিলো, কারণ ডবল টেপ সব জায়গায় আটকাচ্ছিল না। এবার আমাদের যে ঘরের রঙটা আছে অনেক সময় আটকে সেটা খুলে যাচ্ছিলো। এই যে এবার এর ফাইনাল লুকটা তোমরা দেখে নাও কি সুন্দর লাগছে। আমি টুনি বাল্বটাকে খুব আস্তে আস্তে লাগিয়েছি, কারণ ওগুলো মাঝে মাঝে খুলে নেমে যাচ্ছিলো ডবল টেপ করার কারণে। এই যে ফাইনাল লুক, তোমরা দেখে জানাও আমাকে কেমন লাগছে। আর অনেকেই হয়তো বলতে পারে যে বাঙালি হয়েও কেন এইসব জিনিস আমি পালন করছি, তবে আমার ছোটোবেলার একটা ছোট্ট মেমোরিজ তোমাদের সাথে শেয়ার করি। ছোটোবেলায় আমি কোথাও থেকে একটা আঘাত পাই, আর সেই সময় একটা সিরিয়ালে দেখেছিলাম যে কোথাও একটা 25শে ডিসেম্বর রাত্রিরে যিশুর সামনে ক্যান্ডেল জ্বালিয়ে কিছু প্রে করলে সেটা নাকি খুব তাড়াতাড়ি পাওয়া যায়। সেটাই আমি প্রে করেছিলাম, আর হয়তো ভালোও হয়েছিল কোনো জায়গা থেকে। সেই জন্য সেই থেকে আমার ওটা করা। প্রায় আজ থেকে 15-16 বছর ধরে আমি এটা করে আসছি আর ভালোবাসার সঙ্গেই করছি। এবার তোমরা জানিও আমার এই ফাইনাল লুকটা কেমন লাগছে ক্রিসমাসের। Thank you, tata.